হ্যালো, ইলামবাজার থানা থেকে বলছি, মেজবাবু।
হ্যাঁ দেখো,
ইলামবাজার থানা মেজবাবু বলছি।
দেখো এরকম আসতেছে।
হ্যাঁ বলছি ম্যাডাম, ইয়ে রেডি আছেন তো?
ফোন করতেছে কেউ তাকায়।
আচ্ছা রেডি হয়ে বসেন, দাদা যাচ্ছে আনতে। লাতবো ওরকম করে আনলে হবে?
হ্যাঁ, লাত ধরে বরণ করে আনতে হবে না?
রাতবো বরণ করে আনতে হবে আজকে।
হ্যাঁ,
আমার দাদা বললো, আমার দাদা বললো নাতবো বরণ করে আনতে হবে, দুজনেই প্রসাদ খাবে বলছে,
আজকে নাত বউ ভাত প্রসাদ খাবে। একটু সুস্থ থাকে না কোনো সময়, চুপচাপ থাকবেই না।
দুজনেরই মুখে প্রসাদ হবে আজকে।
ও
বেশ রেডি হয়ে থাকেন।
ওই তো বললাম তোমার পায়ের ব্যথা আর বেশি দিন না। ও তোমার
পায়ে ব্যথা আর বেশি দিন থাকবে না, ও ঠিক হয়ে যাবে।
মনির যাচ্ছে দিদি। হ্যাঁ
পায়ের ব্যথা উল্টো ফেলাই দেবে না দাদা?
মনির যাচ্ছে।
এত জোরে জোরে নাচে দুই এক সময় আমি হাঁপাই যাই, অথচ এর কিছুই হয় না।
আর ওই বর্দি আসলে নিয়ে আসেন।
কি বলবো ডাক্তারকে?
বাবা গায়ে হাত পায়ে ব্যথা, গলায় ব্যথা, মাথায় ব্যথা,
মাথা ব্যথা, কাশি হচ্ছে?
নাতবো আসছে তো, নাতবোর আজকে মুখে প্রসাদ দিয়ে দেবো।
কাশি হচ্ছে না, গলায় ব্যথা বেশি, নাক বন্ধ হয়ে যাচ্ছে মাঝে মাঝে।
মামা দেবে তোমারে, লাতবোরে দেবো আমি প্রসাদ মুখে। নাই, মামা দেবে তোমার মুখে প্রসাদ, আর লাতবোর মুখে প্রসাদ দেবো আমি।
ওইটাই ও ওইটাই এখন ওইটাই বাদ আছে না দাদা?
নাতবোর মুখে আমি প্রসাদ দিয়ে দেবো নয় দাদা?
দাদা ওইটাই বাদ আছে। একটু চুপ থাকে না দাদা, একবার বসবে, একবার উঠবে, একবার নাচবে, আর একবার একটু কুট করে একটু হাসি দেবে, হাসি হয়ে গেছে, লজ্জা পাইছে দাঁড়াও,
লজ্জা পেয়ে গেছে, দেখছো লজ্জা পেয়ে গেছে।
এবার আমার কাছে আসবে।
লজ্জা পাইছে দাঁড়াও,
আসো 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 আসো, আমরা দু ভাই বেরু করতে চলে যাই। কই আসো আসো, দেখি দেখি দেখি, আমাদের খেপিটার শরীর খারাপ হয়েছে তো, জ্বর জ্বর হয়েছে বলছে খেপিটার।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, আমরা যে মেয়েটাকে পানাগড় কুড়ি পেয়েছিলাম,
ও মা, মন্দিরে কখনই করবা?
মন্দিরে 11টার সময় ওদের পুজো হয়ে যাবে, প্রসাদ দেবে, তারপর নিয়ে আসবো আমরা।
আমরা যে মেয়েটাকে পানাগড় কুড়ি পেয়েছিলাম, ওই যে সেই মেয়েটা আমাদের।
নিয়ে এসে বাড়িতে এসে আমরা মুখের প্রসাদটা দিয়ে দেবো, ওর মামা এসে দেবে।
কই খেপি, তোরে ওষুধ এনে দেবো।
কটার মধ্যে মা? 12টার মধ্যে দিতে হবে।
খেপি, তোরে ওষুধ এনে দেবো। তোর দুটো বাবা আছে, তোরে ওষুধ এনে দেবো।
তো তৃহানের আজকে বাংলা মাস হিসাবে 6 মাস আর ইংরেজি মাস হিসাবে 5 মাস। আজকে মুখে প্রসাদ দেওয়া হবে আমার সোনাটা। তো আমাদের মধ্যে তো অন্নপ্রাশন নাই, অন্নপ্রাশন হলে বড় করে ধুমধাম করে অনুষ্ঠান করে করতাম। আমাদের কী হবে, মন্দির থেকে একটু প্রসাদ নিয়ে এসে খাওয়ানো হবে, ওইটুকুই যা সিম্পল। সেরকম কোনো কিছু হবে না, সেরকম কাউকে জানানোও হয়নি, নিজেদের মধ্যে আর কি বাড়িতেই একটু মন্দিরে প্রসাদ এনে খাওয়ানো হবে। তারপর কাল থেকে আমার সোনাটা সব কিছু খেতে পারবে।
বাট ওর 5 মাসে এখন খেতে পারে না, 6 মাস হবে তারপর খেতে পারবে।
এই ঘরগুলো আজকে নিকালে নাকি ঠিক করলে?
হ্যাঁ ঠিক করবো বাবা, না ঠিক করলে তখন না। আমাদের যা রান্না পরে আমাদের উনুন তাড়াতাড়ি না ঠিক করলে হয় না। তো মোটামুটি ফুল হয়েছে আমাদের। আজকে আমার দাদা একটু চুপচাপ, তো ওনার শরীরটা একটু খারাপ আছে, ওই জন্য এরও মন মেজাজ খারাপ। না জানো?
ভাই কই
এখন আমাদের রেডি হয় নাই এখনো।
হ্যাঁ মা, নাকের কাছে কি হয়েছে এখানে?
ও কিছু খুঁজে পাচ্ছে না কিছু।
নাকে কপালে
ওইটা কি নিচে নিচে উঠছে কে জানে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
বলছে টুপিটা তো নিতে হবে নাকি দাদা?
চশমা পরেছি আমরা, চশমা পরেছি,
চশমা করলো নাহলে তোমাকে চিনতে
চশমা পরলে কিন্তু
চশমা
পারবে না।
নিয়ে নেবে, চশমা
পরেছি।
হ্যাঁ এই তো চশমা খুলে
পরলে।
মুখটা কেমন করেছে মুখটাকে।
পায়েস খাবো, প্রসাদ খাবো, আমরা প্রসাদ
বাবার কাছ থেকে চাইয়ে আনবা, ওরে একটা আশীর্বাদ
মা বাবা যেন অন্ন বস্ত্রে কোনোদিন কষ্ট না পায়, গোবিন্দ যেন সবসময় চরণ তলে রাখে।
মন্দির থেকে অ্যানাউন্স করেছিল দিদা, বলছে বিশ্বাস দাদা ভাই তাড়াতাড়ি চলে এসো।
না শুনছি, ওই তো চলো, আজকের বেশি সময় ইয়ে না।
শোনা আমরা মন্দিরে যাব।
ওই যে বাবা কি বলে,
আমরা মন্দিরে যাব এখন।
এই যে বাবা কি বলে, এই যে বাবা
মন্দিরে যাবো তো শোনা আমরা।
দেখছি মা কোথায় কি রাখে, আমি সেগুলো বার করতে হবে। নুপুর পরে এনেছে।
ওমা তোমরা সব রেডি?
হ্যাঁ আমি তো রেডি।
আমার তো হয়ে গেছে, তনু শাড়িটা পরো।
তুমি এভাবে যাবা?
মোবাইলে কালকে।
হ্যাঁ সবাই তোমরা পুরীর শাড়িগুলো পরতে পারতে। হ্যাঁ শাড়িগুলো কিন্তু সুন্দর হয়েছে, শাড়িটা খুব সুন্দর হয়েছে।
পরা দরকার ছিল।
ও পয়লা বৈশাখ আমি
ভাইয়ের একটা অনুষ্ঠান, সেই পয়লা বৈশাখে পড়লে হবে?
ঠিক আছে।
হ্যাঁ ভাইয়ের অনুষ্ঠান করতে হবে।
তোমার শাড়িগুলো পুরো আরাম আছে না?
আমি নতুন
ওই যে ভাইয়ের বউ যে লাল পরেছে, একজনে হলুদ একজনে কালো।
বৌমা বা দাদার বউ যে লাল শাড়ি পরে নিয়েছে, যে বৌদি বৌদি যে লাল শাড়ি পরে নিয়েছে না, নাত বউ লাল শাড়ি পরে নিয়েছে।
পারবে না, লাল বড় তো মুখে ভাত হবে, আজকে মুখে প্রসাদ দেওয়া হবে।
মুখে প্রসাদ দেওয়া হবে, মুখে প্রসাদ দেওয়া হবে দুজনে।
না না মালা বদল হবে, মালা নিয়ে এসে।
দাদা
দেখো মন্দিরে কি কি গোছাচ্ছে নেবাতে।
ও তাড়াতাড়ি আসতে বল, দেরি হয়ে যাবে রে, 12টা পার হয়ে যাবে, সব ডাকছে ওকে।
আমরা দু ভাই মার সঙ্গে চললাম, আমরা প্রসাদ খেতে যাচ্ছি।
আজকে সবারই পয়সা দিতে দিতে কাজ সারা, কোথায় যাবে কোথায় যায় না তো কোনো জায়গায় এরকম।
কে রে সোনা, কোথায় যাচ্ছি আমরা?
ওই যে কাকা আসছে।
ওই যে কাকার মুখে কাকা।
দেখছে এত চললো কোথায়?
লাল। আর এই যে কাকা কালো জামা
কাকার আঙুল ধরে নিয়ে যাচ্ছে, কাকা রাস্তা চেনে না।
কাকাকে বলবে এরকম সবুজ রঙের জামা পরতে। আমার ট্রাকস্যুট পরেছিল, তোমার মতো জামার প্যান্ট।
টাইম দেন নাই, মা যখন হতে আর পারলে না।
ওর মা এই যশোদাই শোয়াক, আমি শোয়াবো কেন? আমাকে তো রেজিস্টারি করে, ও যশোদা শোয়াক গা।
দেখি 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 বাবা,
ধরাই না ধরে।
মাকে ছাড়েই নাই।
এই যে তোমার গোপাল, তুমি অপরাধ ক্ষমা করো, তোমার গোপাল নিয়ে তুমি খেলা করো।
ওরে বাবা, কি সুন্দর রয়েছে দেখো, কি সুন্দর রয়েছে দেখো দিদি, কোনো নড়াচড়া নেই একদম।
নতুন জিনিস দেখছে তো, মানে এগুলো দেখে না আগে, নতুন জিনিস দেখছে।
তোমার খেয়াল আছে সেই উপরে তুমি নিয়ে গিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের তো সব উপরে।
গোপালের সাথে খেলা
নিয়ে এসো মা।
হাত তুলে নিয়ে
সন্ধ্যাবেলা যদি রান্না করা হয় তো প্রচুর
হ্যাঁ যাও। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গৌরাঙ্গ মহাপ্রভু, জয় গৌরাঙ্গ মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু আপদ বিপদ নিয়ে যাও, তুমি ভালো রাখো, তুমি সবসময় চরণ তলে রাখো, কোনো আপদ বিপদ দিয়ে না।
মনে কষ্ট লাগে।
দেখো শুয়ে আছে কিরকম। দাদা দাদা
ফোন করতো বাবু আর কত
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
সবসময় চরণ তলে রাখো, কোনো আপদ বিপদ দিয়ে না।
হাসে আবার দেখো, ওর মা ধরে দেয় বলে হাসতেছে আবার। তুমি আবার ফোন করে বলে দাও যে তুই মন্দিরে দাঁড়াতে।
শোনো শোনো রে, আয় গোপালের কাছে প্রণাম করে, গোপালের কাছে বলো যে তোমার তো তুমি চরণ তলে রাখো, কোনো আপদ বিপদ দিয়ে না।
ও বেরিয়ে গেছে মানে কি, ওর মেয়ের আবার প্রসাদ ছিল আজকে,
হ্যাঁ হ্যাঁ।
আপনি যখন ফোন করলেন তখন
এ মন্দিরে নিয়ে আসলে কত সুন্দর হয়ে যেত, তোমরা আগে থেকে যোগাযোগ করলা না।
ওই যে বলছে বেরোচ্ছে।
ওই যে কথা ছিল।
এই তো আমি
ও আচ্ছা।
দেখো দেখো ঠাকুরের ধরতে যাচ্ছে।
কোথায় শুয়ে আছো তুমি?
গোপালের কাছে, গোপালের কোলে।
কোথায় শুয়ে আছো তুমি?
এই দেখি বাবা কত
মোমবাতি না ফেলে।
বলে না।
তো এইদিকে ওইদিকে ঘুরে
ঠাকুর ঘুরে বেড়াচ্ছে দেখো।
আরামে শুয়েছিল এতক্ষণ।
কি সুন্দর প্রণাম করলো বাবা রে।
এই দেখো একটা দাদা, শোনা, এই যে একটা দাদা।
দুপুরে তোমার টেনে ফেলে দিচ্ছিল। কে গো? দাদা নাকি?
বড় বোন চলে এসছে।
বদল কিন্তু হয়ে গেল। হ্যাঁ, এবার রানু আর কেউ না।
না, প্রথম হচ্ছে এইটা নাচবো, তারপরে তোমার স্থান থাকলো, এবার পরপর সব।
ও বড় হইলে কালিমা পছন্দ করবে না।
কই রে, কই রে, আরে কৃষ্ণ।
দারুণ হয়েছে। চুপচাপ রয়েছে দেখো কত সুন্দর, একটু নড়াচড়া নাই, কিছু নাই।
বলবে না তো কথা। গোপাল নিয়ে গেছিলাম না পেটে থাকতে, আর কথা বলে নাকি? জানে তো এই কালিমা গেছিল,
ওই জন্য তো চুপচাপ আছে না। বাহ বাহ বাহ, দারুণ দারুণ।
এই তো কৃষ্ণ।
আগে ইয়ে দিল, নড়লো না গো একটু,
একটু লড়বে না। ভগবানের একটা ইচ্ছা।
কান্দে পারে বাপরে, দিয়ে একজন কি কান্দে দেখো, চুপ করেছে।
গোপাল সাজিয়ে দিয়েছে, এবার তুমি চিন্তা ভাবনা করো কি হবে।
এই যে কই রে সোনা, কই রে, কই রে ভাই,
তাকিয়ে রয়েছে।
একটু দেখতেছে।
আমরা শুধু ঠেকিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমরা ভিতরে দিলাম না, নিয়ম হচ্ছে মামার দেওয়া, ঠিক আছে? গোসাই চামচ দিয়ে তো জল দেওয়া যাচ্ছে না, হাতে করে একটু আঙুল করে দিই।
চামচ দিয়ে একটু জল,
মামা দেবে, মামা দেবে। ও বাবা রে, এটা কি হলো?
মালা দিতে তোমার হাতে জল খাবে না?
হ্যাঁ, ভগবানের জল তো খুব সুন্দর ভক্তি করে নিচ্ছে। এবার কি করবো, আসল দিয়ে মশাতে হবে তোমাকে? আরে বাজারে যেতে পারি নাই তো, টাইম পাই নাই।
হ্যাঁ, কলা পাতা ঘর থেকে
এইটুকু নিয়ে আসো তাহলে।
খাওয়ার জন্য যে
না, তোমার মুখ মশাইছি, মেয়েকে একটু ধুয়ে আসি আসলটা।
খাই না।
শুনে এলো।
কই এই যে, এই যে ভাত খাই গেল নাকি?
না,
না, বাড়ি
আচ্ছা, ইয়ে।
সোনা
মামাও এসছে।
মামা চলে এসেছে,
এক্ষুনি হয়ে যাবে।
চলো, তুমি এতক্ষণ ওয়েট করেছিলে শোনা, চলো।
তো আমাদের নিয়ম হচ্ছে মামার হাতে খাওয়াতে হয়। তো দাদার আসতে একটু দেরি হলো, মন্দির থেকে ভিতরে ঢোকায়নি আর কি, শুধু ঠোঁটে একটু হালকা ঠেকিয়ে দিয়েছে। এবার আর কি মামা খাওয়ানো হবে, মামা খাওয়াবে এবার।
সবাই মালা বদল করতেছে, কি ব্যাপার? হ্যাঁ, হ্যাঁ, কয়জনে টানটানি?
একটা মালা নিয়ে কয়জন
খায় না, খায় না বাবা, খায় না, মালাটা খায় না, মালাটা খায় না, খাবে না।
এই যে
মালা
সঙ্গে সঙ্গে মালাটা খাচ্ছে।
না, বসো বসো বসো।
তোর মামা হচ্ছে তোর বাবার মতন।
একটু প্রণাম করো বাবা, এখানে প্রণাম করো, তারপর বসে যাও।
তোমার ভাইনের মনে মনে আশীর্বাদ করো।
চামচ করে খাও।
চামচ করে অল্প একটু মুখে দেবো নাকি?
হ্যাঁ, একটু চেটে মুখে দিবে ঢুকিয়ে।
মামা চালাই।
ওই তিনবারই তো মুখে চামচ
দে, মুখে দে।
দে।
দেবো? এখান থেকে দেবো?
না না
এখান থেকে দেবো?
হ্যাঁ, যেখান থেকে দিবে, যেখান থেকে খুশি দে।
দেবো?
ওই নরম দেখে তো, নরম নরম দেখে তো।
ওই চামচটা মুখে
হ্যাঁ, চামচ।
এ কি দেখছিস তুই মামাকে?
কি মা?
এই যে, এই যে, এই যে সোনা।
না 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 না, আমি দিয়ে দাও, আমি দিয়ে দাও।
কানবে নাকি? কি হলো সোনা? কিছু হয় না।
হাসছিল আমাকে দেখে।
গরম লাগছে নাকি?
একটু জল খাও সোনা। হ্যাঁ।
হয়ে গেছে।
গেছে মুখে?
হ্যাঁ হ্যাঁ গেছে। আর একটু না,
না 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 না, মেসেজ হবে, মেসেজ হবে, মেসেজ হবে, রাজামশাই মেসেজ।
ঘুমিয়েছে। ঘুমিয়েছে আসলে। চোখ তাকাতে পারছে না, ঘুমায় যায়।
বাবাই, তুমি কানু কানু করছো?
ওই মামা দিয়েছে।
যাও আর একবার যাও মামার কাছে।
তুমি কানু কানু করলে তখন এসো।
যাও আর একবার যাও মামার কাছে।
মামার কাছে যাও, মামার মনটা খারাপ হয়ে গেল তখন।
এটা খুলে দি মালাটা।
হ্যাঁ, মালাটা খুলে দে।
মুখে
মালাটা খুলে দে।
ওই জলটা ফেলবো না কিন্তু বাবা।
ফ্যানটা চালিয়ে দাও।
আবার কান্দে নাকি দেখ।
প্রসাদ মুখে দিয়ে জলটা খেয়ে নে।
অ্যাকচুয়ালি আমাদের তো মুখে প্রসাদ নেই, এই কোনো রকম করা হয়, যার জন্য আমি 21 দিনের ষষ্ঠীর পরে খুব আনন্দ করে নিয়েছি।
ওটা তো আমাদের মামা।
যার জন্য এখন আর কোথাও নিমন্ত্রণ টমন্ত্রণ করিনি, নিজেরাই যেমন হোক তেমন এই মন্দিরে একটু প্রসাদ করে ওখান থেকে নিয়ে আসা হলো।
হ্যাঁ। এটা আমাদের মামা। আমাদের মামা তো।
ত্রিহানের খাওয়া হয়ে গেছে, আবার আমাদের খাওয়া দাওয়ার পালা। আমাদের মেনু দেখুন, এই যে মাটন, পটল ভাজা, সর্ষে পোস্ত, পাবদা, আর এটা কি আছে? ডাল, ডাল, লাউ ডাল। সবাই কই?
সবাই আসছে।
আমি তো জল দিয়ে রান্না করি। আর এখন মামি কি দিয়ে রান্না করে? বেশ থাক, ওইসব থাক।
এই যে আবার শুরু হয়েছে বাবা, বাবা আবার শুরু হয়েছে কিন্তু।
কি দিয়ে রান্না করে?
আজকে মুখ খুলবে না।
কেন? না, আমি ভুলে গেছি হয়তো না।
এখনো কিন্তু ছেলেগুলো বাড়ি এসে পৌঁছায় নাই।
আমার মা এই লাউ ডালটা খুব ভালো খায়।
একটু নুনটা কম হয়েছে না?
না, নুন ঠিক আছে বাবু।
সুন্দর হয়েছে।
পাবদা মাছের ডিম হয়ে যাবে।
পাবদা মাছের ডিম হয়েছে।
আমাদের বাড়িতে অনুষ্ঠানে পাবদা মাছ হবে।
পাবদা মাছ
ঝোলটা না খেলে আর কিছু খেতে পারবেন না।
ঝোলটা না খেলে আফসোস করবেন দাদা।
ঝোল হচ্ছে না, মুখের জন্য অসুবিধা।
আমার ছোট বোন আসলে পরে আমার মনে হয় যে আমি পাবদা মাছ কিনে আনি। ও পাবদা মাছটা এত ভালো রান্না করে, ওই জন্য তো পাবদা মাছ আনা।
পিসি রান্না করে, ছোট পিসি।
আবার আর একটা দিল।
না দাও মাটন, দাও মাটন।
ওরে বাবা রে,
মাটন দাও।
সবার শেষে তুমি।
হ্যাঁ,
একসাথে বসে তোমার সে ডাল দিয়ে শেষ হয় নাই।
সুবোধ মাছ খেয়েছো?
আমি তোমরা যাই রান্না করো কোনোটা ফেলবো না, আমি সব খেলবো। মাছ খেলাম মানে মাছ দুবার দুখানা খেলাম।
তাই?
হুম, একদম।
আলু পিস দেবো নাকি?
দাও।
এটা আলাদা আলু, সবুজ রঙের আলু।
হ্যাঁ, আলুটা খেতে ভালো।
দাও দাও দাও।
দারুণ হয়েছে মাছের ঝোলটা, জানো? মাছের ঝোলটা যা করেছে বোরা, এই জন্য বোরা আসলেই আমি পাবদা মাছ কিনি।
না, পাবদা মাছটা দিদি ভালো,
দারুণ রান্না করে ও।
জিভটা নাড়াচ্ছে কিন্তু।
এবার দেখি
লজ্জা পেয়ে যায় আবার।
লজ্জা করছে তো দাদা।
আমাদের বাড়িতে আজকের দিনে একদম অনুষ্ঠান করে না, অন্নপ্রাশন তো আমাদের নাই, মানে আমাদের একটা ঠাকুরদাদা তাও করতে গিয়েছিল আর কি অন্নপ্রাশন। তো অন্নপ্রাশন করতে যেয়ে সেদিন আর কি মারা গিয়েছিলো। তারপর থেকে আমাদের বাড়িতে এই দিনটাতে মানে আমাদের বংশে কোথাও কোনো অনুষ্ঠান কিচ্ছু করে না, একদম সিম্পলভাবে করে, একটু মন্দিরে যেয়ে প্রসাদ দেয়। আজকে তো তাও একটু আয়োজন হয়েছিল, মোটামুটি একটু খাওয়া দাওয়া হলো, কিন্তু অন্য কারো বেলাতে তাও হয় না, একদম ছোট্টভাবে কেউ জানতে পারে না সেরকমভাবে করা হয়। তো যাই হোক, কেমন লাগলো জানাবেন। আর এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।